আসসালামু আলাইকুম, চলে আসছি সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। আজকে রবিবার, আমাদের শপটা কিন্তু রাত আটটা পর্যন্ত খোলা রয়েছে। তো আজকে কিন্তু রবিবার অনেক জায়গাতে অফ, কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চটা খোলা রয়েছে। যারা এখনো জানেননি তাদের জন্য আপনারা কিন্তু চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। এবং আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কি পরিমাণ জমজম সুইস লোন। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন, বিশেষ করে যারা এখনো ফলো করেনি, সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু লাইভটা বা আমাদের পেজটা ফলো করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং টিকটক থেকেও ফলো করে দিবেন। তো যাই হোক, প্রথমে আমি দেখাচ্ছি জমজম সুইস লোন। দেখতেই পাচ্ছেন ও কিন্তু ধরতে পারছে না, প্রচুর ভার। যাই হোক, এখানে রয়েছে ছয়টা ডিজাইন, এই যে দেখুন ছয়টা ডিজাইন, এই একই কালারে থাকবে ছয়টা ডিজাইন, অনলি ছয়শো পঞ্চাশ। এবং আমার হাতে এইখানেও কিন্তু পনেরো প্লাস ডিজাইন রয়েছে। এবং যদি একটু পেছনের দিকে ফলো ফলো করেন, এখানে একটু ফোকাস দেন, দেখুন কি পরিমাণে এখানে শুধুমাত্র চার বস্তা ঢোকানো হয়েছে, কারণ এখানে এত মানে আটে না। এবং আমাদের আজকে টোটাল বাইশ বস্তার মতো চলে এসেছে এই জমজম সুইস লোন। মাত্র চার বস্তায় দেখুন আলহামদুলিল্লাহ এখানে কতটা উঁচা হয়েছে। এটা কিন্তু অল্প কিছু ঢোকানো হয়েছে শুধু আপনাদের দেখানোর জন্য। তো অনেকেই মনে করেন যে না, আমরা লাইভে যে কয়টা ড্রেস নিয়ে আসি হয়তো বা আমাদের কাছে এই কয়টাই থাকে, কিন্তু না, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে আমাদের কাছে কিন্তু রিস্টক হয়েছে এগুলো। যার যত পরিমাণে লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর এই যে এই কালারগুলো ছয়টা কালার হবে, এগুলো আপনারা নিতে পারবেন। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। আজকে পঁচিশ প্লাস ডিজাইন দেবো আপনাদেরকে জমজম সুইস লোনের। যারা এখনো কেনাকাটা করেননি তাদের জন্য কিন্তু বেস্ট একটা সুযোগ বা বেস্ট একটা অফারে দিচ্ছি আমরা এই ড্রেসগুলো, অনলি ছয়শত পঞ্চাশ। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আজকে রবিবার আমাদের শপটা কিন্তু খোলা থাকবে। তো এই যে সেই ভাইরাল ড্রেস, ভাইরাল কালেকশন, এটার কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, আপনারাই জানেন, আপনারা কিন্তু নিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এখন আমরা দেখাবো হচ্ছে প্রতিটা ড্রেস। আসো বিশাল আসো, প্রতিটা ড্রেস কিন্তু আমরা দেখাবো। সবাই একটু শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন। এবং যারা চাচ্ছেন যে কেনাকাটা করতে, সবাইকে বলবো সবাই একটু দ্রুত কেনাকাটা করে নেবেন। এবং কেনাকাটা করতে ধরেন আপনার এই ড্রেসটা পছন্দ হয়েছে, শুধু একটা স্ক্রিনশট নেন, আপনার নাম, আপনার ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, তাহলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনি ড্রেসগুলো পেয়ে যাবেন। এখন আসি জামার দিকে, জামার বিবরণটা একটু দিই। সেটা হচ্ছে জামা এখান থেকে ওই পর্যন্ত আপনার আটচল্লিশ ইঞ্চি থাকবে লং, আটচল্লিশ ইঞ্চি লং থাকবে। এবং যে স্লিভ বা যে হাতার অংশটা রয়েছে এটা থাকবে টোটাল আঠারো ইঞ্চি। এই হাতাটা থাকবে টোটাল আঠারো ইঞ্চি হাতা। এবং এটার যে সালোয়ার থাকবে পুরো আড়াই গজ, পুরো আড়াই গজের একটা সালোয়ার। এবং যে ওড়নাটা এই যে দেখুন, ওড়না কিন্তু আপনার থাকবে নব্বই ইঞ্চি বা পুরা পাঁচ হাত একটা নামাজি ওড়না। তো এই যে দেখুন, হালকা একটু চাপ দাও, এই ড্রেসটা এই পজিশন থেকে একটা স্ক্রিনশট নেন, যে যেখান থেকে দেখছেন না কেন স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলোর মধ্যে টোটাল ছয়টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবং যারা ঢাকার মধ্যে রয়েছেন আপনাদেরকে বলছি, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে আজকে এসে এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। অনলাইনে পাবেন এক থেকে দুই দিন পর, আর যদি সরাসরি আসেন তাহলে শুধুমাত্র আপনার আসতে যত যতটুকু সময় লাগবে তাহলে কিন্তু পেয়ে যাবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে যদি কেউ থেকে থাকেন বা যারাই রয়েছেন, বিজনেসের জন্য হোক অথবা নিজেরা রাফ ইউজ করার জন্য হোক, আমি সবাইকে বলবো আজকে যেহেতু বন্ধের দিন রয়েছে, সবাই চলে আসুন। আজকে এসে একদম রিল্যাক্স, কোনো হইচই হবে না, রিল্যাক্সে কেনাকাটা করে নেবেন। প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন সবাই লাইভটা একটু শেয়ার করে দিন, মানে রিচের অবস্থা এতটা দুর্বল যে কি বলবো আর, ভিউ তো নাই পেজে, এত ডাউন হওয়া হয়েছে পেজ। তো সবাই একটু কপি লিঙ্ক বা হচ্ছে পেজ একটু শেয়ার করে দিন আমাদের লাইভটা, একটু বেশি করে কমেন্ট করবেন সবাই, যে যেখান থেকে দেখছেন না কেন সবার কাছে রিকোয়েস্ট আমার, কমেন্ট করতে তো টাকা পয়সা লাগে না বা শেয়ার করতেও টাকা পয়সা লাগে না, মন চাইলেই করা যায়। তো যারা ভালো মনের মানুষ রয়েছেন সবাইকে বলবো লাইভটা একটু শেয়ার করে দিন, এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, যাতে আমরা বুঝতে পারি যে আমাদের লাইভটা কতদূর পর্যন্ত দেখতে পাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, এখন আপনি কোন জেলাতে আছেন সেটা তো আমি জানি না, তো এই জন্য যদি একটু কমেন্ট করে জানান সেক্ষেত্রে বুঝতে পারবো যে আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। এবং এই ড্রেসগুলো যাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আপনি চব্বিশ থেকে আটচল্লিশ, মানে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা আমরা সবাই নিয়ে থাকি, এবং সর্বনিম্ন চব্বিশ ঘন্টা। তো ঢাকার মধ্যে একদিনের মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ পেয়ে যায়, ঢাকার বাইরে সর্বোচ্চ দুই দিন সময় লাগে বা তিন দিন। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। দেখুন, এবং যদি কেউ বিজনেস করার জন্য নিতে চান সেক্ষেত্রে আমি বলবো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হয় পেজে মেসেজ করুন অথবা শোরুমে আসুন, আর তাও না হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। যার যত পিস লাগে আমরা দিতে পারবো, পাঁচ পিস দশ পিস। যেমন ধরেন এই ড্রেসটা আমাদের কাছে টোটাল আসছে আপনার প্রতিটা ড্রেস পাঁচশো বা এক হাজার পিস করে আসে। এখন আপনার যদি এই ড্রেসটা একশো পিস বা দুশো পিস লাগে আপনি নিতে পারেন, অথবা যদি টোটাল সব মিলাই আপনার পাঁচশো পিস লাগে তাও কিন্তু আপনি নিতে পারবেন। আমাদের সবগুলো অপশনই কিন্তু রয়েছে।
প্রাইস দিচ্ছি অনলি ছয়শত পঞ্চাশ। এই যে পাশে প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, নিয়ে নেবেন। এগুলা দেরি করলে কিন্তু আপনারা পাবেন না, আবার শেষ হয়ে যাবে। তো এই জন্যই বলবো, যদি আপনার নেওয়ার মন মানসিকতা থাকে বা নিতে চান আপনি, তাহলে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। প্রাইস অনলি ওই পাশে
এপাশে
দেখি,
এপাশে
এই যে নিচে, এটার মাথায় যে নিচে, এভাবে ধরো,
এইভাবে রাখতে গেছিলাম প্রথম।
এভাবেই তো বলছিলাম।
রাখতে গেছিলাম।
এই যে দেখুন, প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা হচ্ছে এটার প্রথম প্রথম সাইড, এইটা থাকছে ব্যাক সাইড এবং হাতা থাকছে যে নিচে। হ্যাঁ, এটা একটু প্রথম ব্যাক, তারপরে হচ্ছে হাতা নিচে, আর সবগুলো তো হচ্ছে আপনার ব্যাক সাইডের সাথে হাতা থাকা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন, যে যেখান থেকে দেখছেন না কেন, আমি সবাইকে বলবো লাইভ কিন্তু শেয়ার চাই। এই যে দেখুন, লাইভটা কিন্তু সবার কাছে আমি শেয়ার চাই। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক ড্রেস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমি সবাইকেই বলবো লাইভ কিন্তু শেয়ার করে দিন, লাইভ কিন্তু শেয়ার চাই। এই যে দেখুন ছয়শো পঞ্চাশ। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern Mallika ঠিক অপোজিট সাইডে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের মেইন ব্রাঞ্চ থেকে আমরা লাইভটা কন্টিনিউ করছি। যারা মেইন ব্রাঞ্চে আসতে চাচ্ছেন সকাল সকাল আসুন। সকাল সকাল আসলে আপনারা প্রতিটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন এবং দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। আপনারা জানেন যে আমাদের কিন্তু রেগুলার প্রাইস সাতশো পঞ্চাশ করে ছিল, কিন্তু আপনাদের এত পরিমাণে রিকোয়েস্ট এবং এত চাহিদা আপনাদের, এই জন্য মূলত কিছু কিছু ড্রেস আমরা ছয়শো পঞ্চাশ করে দিয়েছি। কিছু বলতে সবই ছয়শো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ আছে দুই একটা ডিজাইন, কিন্তু ম্যাক্সিমামই ছয়শো পঞ্চাশ। কাস্টমার যাতে হ্যাপি থাকে। এই যে দেখুন, ধরো নাও, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। জি, আমাদের পেজে পিক আপলোড করা রয়েছে, আপনি চাইলে আমাদের পেজে পিকে দেখেও নিতে পারেন। আমাদের পিক, এই প্রতিটা ড্রেসের ছবি আমি আপলোড করে দিয়েছি পেজে, আপনি ওখান থেকে দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি এই ড্রেসটা মানে ক্লিয়ারলি না দেখতে পান, তো আমি আপনাকে বলবো যে একটু কষ্ট করে আমাদের পেজটা একটু ফলো করুন, একটু নিচে যান, দেখবেন আজকেই এক ঘন্টা হয়নি সম্ভবত, হয়তো বা হয়েছে এক ঘন্টার আগে কিন্তু আমি পোস্ট করেছি পেজে। তো আপনি চাইলে কিন্তু ওখান থেকে দেখে নিতে পারেন। আপনার যেটা পছন্দ ওইখান থেকে ডাউনলোড করে আপনি হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা পেজে মেসেজ করতে পারেন। প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ করে।
এবং এই ড্রেসগুলো শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের অনলাইন এবং চিটাগং ব্রাঞ্চে পাবেন, কোনো ব্রাঞ্চে কিন্তু তাছাড়া হবে না। শুধু মেন ব্রাঞ্চ, অনলাইন এবং চিটাগাং, শুধু মেন ব্রাঞ্চ, অনলাইন এবং চিটাগাং ব্রাঞ্চ, শুধুমাত্র মেন ব্রাঞ্চ আমাদের অনলাইন এবং চিটাগাং ব্রাঞ্চে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ করে। সবাই লাইভটা একটু শেয়ার করে দিন, এই ধরো লাইভটা কিন্তু শেয়ার করে দিন, মেন ব্রাঞ্চ, অনলাইন এবং চিটাগাং ব্রাঞ্চ। এই যে দেখুন এটা, এই ড্রেসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দেন, এখান থেকে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, এই তিনটা জিনিস দিলে কিন্তু আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে এবং আপনি ঘরে বসে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সবাই চলে আসুন, সবাই এসে আপনার পছন্দের ড্রেস আপনি পছন্দ করে নেন। অনলি ছয়শো পঞ্চাশ। এই যে ওড়না,
আপনার তিন পিস, এগুলো চব্বিশটা,
প্রায় দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটা কিন্তু আশি আশি যে রিপেয়ার, ওই ড্রেসগুলো দেখুন অনলি ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি। এবং লাস্ট আরেকটা ড্রেস আমাদের কাছে রয়েছে, ওই ড্রেসটা দেখিয়ে লাইভটা আজকের মতো দুই পিস কি নেওয়া যাবে? জি, আপনি চাইলে এক পিসও নিতে পারেন অথবা আপনি চাইলে দুই পিসও নিতে পারেন, আপনি যত পিস ইচ্ছা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক পিস, দুই পিস, একশো পিস, দুইশো পিস রাখো রে ভাই, ধরো নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিন, তাহলে কিন্তু হয়ে যাবে। স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার, তিনটা জিনিস দিলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং আপনি কিন্তু ঘরে বসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ। এবং শেষ একটা ড্রেস, এটাতে চলে এসেছি। এগুলোর ছবি সবগুলো আমাদের পেজে আপলোড করা রয়েছে, আপনি চাইলে কিন্তু ছবি দেখে অর্ডার করতে পারেন, অথবা সত্তর Haji mansion, Teri Bazar main road, Chattogram, আমাদের চট্টগ্রাম শোরুম, ওখানে গিয়েও নিতে পারেন, অথবা Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ, আমাদের মেন ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চে গিয়েও কিন্তু নিতে পারেন।